আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারাদেশের সংবাদের। আপনাদের সাথে আছি আমি হ্যাপি শারমিন। শুরুতেই সংবাদ শিরোনাম। কক্সবাজারের চকরিয়া বাস ও মাইক্রোবাসের সংঘর্ষে পাঁচজন নিহত, সবাই একই পরিবারের সদস্য। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশে বিশৃঙ্খলা তৈরি হবে মনে করেন জামাত আমির। আন্দোলনে নেতৃত্ব দানকারীদের আসনে প্রার্থী দেবে না এনসিপি। যে কোনো পরিস্থিতিতে নির্বাচনে জনগণের পাশে থাকবে সেনাবাহিনী, ভোটের পর আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির প্রত্যাশা। এবং ময়লা আবর্জনাকে সম্পদে রূপান্তরিত করার উদ্যোগ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের, পুরো প্রক্রিয়ায় আন্তর্জাতিক গাইডলাইন মানার পরামর্শ বিশেষজ্ঞদের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কক্সবাজারের চকরিয়ায় চট্টগ্রামগামী বাস ও কক্সবাজারগামী একটি প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষে একই পরিবারে পাঁচজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত আরও তিনজন। সকালে চকরিয়ার ফাঁসিয়াখালী হাঁসের দিঘি সেনা ক্যাম্প এলাকায় কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, দ্রুতগামী একটি বাসের সঙ্গে বিপরীত দিক থেকে আসা প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে প্রাইভেট কারটি দুমড়ে মুচড়ে যায়, ফলে ঘটনাস্থলে তিনজন মারা যান। হাসপাতালে নেওয়ার পর আরও দুইজনের মৃত্যু হয়। এ সময় সেনাবাহিনী ও স্থানীয়রা আহতদের উদ্ধার করে চকরিয়ার বিভিন্ন হাসপাতালে পাঠায়। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। সকালে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি মন্তব্য করেন। এ সময় তিনি বলেন, নির্বাচনকে কেন্দ্র করে জামাতের জোট করার কোনো সম্ভাবনা নেই জানিয়ে তিনি বলেন, নির্বাচনে সমঝোতার সম্ভাবনা রয়েছে। দ্রুত জামাত চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করবে। জনগণকে নিয়ে জামাত পিয়ার পদ্ধতির দাবি আদায় করবে বলেও জানান তিনি।
জনগণ যদি আমাদের এই পিআরের দাবিকে সমর্থন করে এবং মনে করে যে দেশে সুস্থ রাজনীতির জন্য ফেসিবাদ ভবিষ্যতে আবার বারবার ফিরে না আসুক, তার জন্যে এই পিআরটা উপযুক্ত হবে, যেটা দেশের বিশ্বের একানব্বইটা দেশে প্র্যাকটিস হয়ে থাকে। জনগণ এটা বুঝলে আমরা বিশ্বাস করি এটা গ্রহণ করবে। গ্রহণ না করা পর্যন্ত যেহেতু এটা আমরা জনগণের জন্য উত্তম মনে করি, সেই কারণে আমাদের দাবি আমরা অব্যাহত রাখব।
ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা অগ্রণী ভূমিকা রেখেছে তাদের আসনে ছাড় দেওয়া হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। দুপুরে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে জুলাই আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে আহত গাজী সালাউদ্দিনের মৃত্যুর খবরে তার পরিবারের সাথে সাক্ষাতে এসে কথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিয়েছে এনসিপি। এছাড়াও তিনি আরও বলেন, জুলাই সনদের সংস্কারে যে দাবিগুলো রয়েছে তাতে যদি কোনো দল সংহতি প্রকাশ করে তবে জোটের বিষয়টি চিন্তা করবে এনসিপি।
আমি স্পষ্টভাবে বলেছি যে আমরা এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি এবং সেক্ষেত্রে আমরা তিনশো আসনই আমাদের লক্ষ্য। তবে যারা ফ্যাসিবাদ বিরোধী এবং গণতন্ত্র প্রতিষ্ঠার
নিরাপত্তা নিশ্চিত করা দলের রাজনৈতিক ইস্তেহারে থাকবে। রাজধানীর সেগুন বাগিচার কচি কাঁচা মেলা অডিটোরিয়ামে আয়োজিত Destiny social media forum blue আয়োজিত বিজনেস কনফারেন্সে তিনি একথা বলেন। ডেস্টিনি গ্রুপের বিশাল লায়াবিলিটিকে সুযোগ হিসেবে নেওয়ার কথাও বলেন রফিকুল আমিন। ডেস্টিনি দু হাজার লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক বলেন, রাজনৈতিক প্রতিহিংসার কারণে তার বিচার কাজ দীর্ঘায়িত হয়েছে। অনুষ্ঠানে ডেস্টিনি দুই হাজার লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ হোসাইন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আমাদের একটা ইয়ে আছে, একটা হলো কি আইনের শাসন, আর একটা হলো নারীর ন্যায্য অধিকার। আমি কিন্তু কখনো এই কথাটা বলবো না যে নারীর সমান অধিকার, বোকারা এই কথা কয়। নারী পুরুষ তো দুজনেই অসমান, সমান করবেন কি দিয়া? কোনো কোনো ক্ষেত্রে নারী অনেক মহীয়সী, কোনো কোনো ক্ষেত্রে বাবা অনেক মহান, এদেরকে তুলনা করলে হবে না।
যে কোনো পরিস্থিতিতেই নির্বাচনে দেশের জনগণের পাশে থাকবে সেনাবাহিনী। সরকারের রূপরেখা অনুযায়ী অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠান হোক, সেটাই লক্ষ্য। বুধবার দুপুরে ঢাকা সেনানিবাসের সংবাদ সম্মেলনে এসব কথা বলেন জেনারেল অফিসার কমান্ডিং আর্মি সদর দপ্তর training and doctrine command lieutenant general Mainur Rahman. নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আরও ভালো হবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হবে বলেও আশা প্রকাশ করেন তিনি।
নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আরও ভালো হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হবে এবং সেনাবাহিনী তখন সেনানিবাসে ফিরে যেতে পারবে। সরকার এখন পর্যন্ত যেটুকু রূপরেখা প্রণয়ন করেছে সেটার উপরে ভিত্তি করে আমরা কিন্তু যথাযথ প্রস্তুতি গ্রহণ করছি।
এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ।
ময়লা আবর্জনাকে সম্পদে রূপান্তরিত করার উদ্যোগ নিয়েছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। বিদেশি কোম্পানির সহায়তায় আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ময়লা আবর্জনা থেকে বায়োগ্যাস ও অন্যান্য জ্বালানি শক্তি উৎপাদন করতে চায় কর্পোরেশন। এই উদ্যোগে সফল হলে চট্টগ্রাম শহরে বর্জ্য ব্যবস্থাপনায় আধুনিকায়নের পাশাপাশি বর্জ্য সংগ্রহে নাগরিকদের আর কোনো অর্থ দিতে হবে না বলেও জানান মেয়র। তবে বর্জ্য সংগ্রহ থেকে শুরু করে পুরো প্রক্রিয়ার আন্তর্জাতিক গাইডলাইন মানার পরামর্শ বিশেষজ্ঞদের। চট্টগ্রাম থেকে তুহিনের ক্যামেরায় নাইমুল ইসলামের প্রতিবেদন।
চট্টগ্রাম নগরীতে প্রতিদিন প্রায় তিন হাজার টন বর্জ্য সৃষ্টি হয়, যার মধ্যে বাইশশো টন ময়লা সিটি কর্পোরেশন সংগ্রহ করে থাকে। সেসব ময়লার একটি অংশ রাখা হয় নগরীর হালিশহরের আনন্দবাজার এলাকার এই উন্মুক্ত ল্যান্ডফিলে। বিশাল পাহাড়ে রূপান্তরিত হওয়া এই ময়লার ভাগাড়ের পাশে বসতি থাকায় তা মানুষ ও পরিবেশের জন্য সমান ক্ষতিকর। তবে এবার এই বর্জ্যকে সম্পদে রূপান্তরিত করতে উদ্যোগ নিয়েছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। দক্ষিণ কোরিয়ান কোম্পানির সহযোগিতায় বর্জ্য থেকে পরীক্ষামূলকভাবে বায়োগ্যাস উৎপাদন করতে সম্প্রতি আনন্দবাজার ল্যান্ডফিলে গ্যাসকূপে টেস্ট বোরিং শুরু হয়েছে। এই ল্যান্ডফিলে জমা হওয়া বর্জ্যের ষাট থেকে চৌষট্টি শতাংশ দিয়ে বায়োগ্যাস উৎপাদন করা সম্ভব।
এই মিথেন গ্যাসটা যদি আমরা পরিকল্পিতভাবে নিতে পারি, এটা যদি সঞ্চালন লাইনের মাধ্যমে হোক বা কন্টেইনারের মাধ্যমে হোক, যদি বাসা বাড়ি হোক বা আমাদের শিল্প কারখানায় হোক, কারণ প্রতিটি ক্ষেত্রেই ডোমেস্টিক সাইডে এবং ইন্ডাস্ট্রিয়াল সাইডে আমাদের গ্যাসের যথেষ্ট ঘাটতি আছে। এই ঘাটতি কিছুটা হলেও আমরা পূরণ করতে পারি।
এই প্রকল্পের ফলে চট্টগ্রাম শহরের বর্জ্য ব্যবস্থাপনায় আধুনিকায়ন, পরিবেশ রক্ষা, জলাবদ্ধতায় সুফল সহ নানাবিধ উপকার পাবে নগরবাসী। প্রকল্পটি সফল হলে ভবিষ্যতে বর্জ্য সংগ্রহের জন্য নগরবাসীকে আর কোনো ফি দিতে হবে না বলেও জানান মেয়র।
ঘরের ময়লাগুলো আমাদেরকে আজকে কালেকশন করতে হবে, that is very important. এবং এই জন্য আসলে ডোর টু ডোর প্রকল্পটা দিয়ে আমরা একে তো ময়লাগুলো যাতে নালা খালায় না নালা খালে না পড়ে, আর পাশাপাশি ময়লাগুলো হান্ড্রেড পার্সেন্ট যাতে আমরা কালেকশন করতে পারি। আমাদের প্রজেক্ট ডিসেম্বর জানুয়ারি থেকে পুরোদমে চালু হয়ে যাবে। এখন ফিজিবল স্টাডির পরে জনগণকে তখন আমরা অবশ্যই এটা থেকে ফ্রি করে দেবো, আমরা কোনো টাকা আর জনগণ থেকে দিতে হবে না।
পৃথক পৃথক বিনে বাসাবাড়ি থেকে ময়লা সংগ্রহ এবং উৎপাদিত গ্যাস সংরক্ষণ ও সরবরাহে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করার পরামর্শ দিলেন এই গবেষক।
যথাযথভাবে বর্জ্য বাছাই ও শ্রেণীবিন্যাস করতে হবে। গণসচেতনতা বৃদ্ধি করতে ক্যাম্পেইনও করা যেতে পারে। ফায়ার সার্ভিসের সাথে সমন্বয় করে প্রশিক্ষণের ব্যবস্থাও রাখতে হবে।
ময়লা আবর্জনাকে সম্পদে রূপান্তর করার এই উদ্যোগ সফল হলে পুরো চট্টগ্রামের বর্জ্য ব্যবস্থাপনায় আমূল পরিবর্তন আসবে। সেই সাথে বায়োগ্যাস ও অন্যান্য ধরনের জ্বালানি উৎপাদন হওয়ায় অর্থনীতিতেও ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। হালিশহর ল্যান্ডফিল থেকে নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।
যাচ্ছি অন্য প্রসঙ্গে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও দিনাজপুর ছয় আসনের এমপি পদপ্রার্থী doctor A Z M Zahid Hossain বলেছেন, রাজনীতির জায়গায় রাজনীতি আর ধর্মের জায়গায় ধর্ম। বলেন, ধর্মকে রাজনীতিতে টেনে আনবেন না। দিনাজপুরের হিলিতে বৈগ্রাম মসজিদ প্রাঙ্গণে মঙ্গলবার সন্ধ্যায় অনুষ্ঠিত বিএনপির মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। সভায় উপজেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, পৌর বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন না পাওয়ায় বিভিন্ন জায়গায় বিক্ষোভ করেছে নেতাকর্মীরা। দাবি জানিয়েছে মনোনয়ন পুনর্বিবেচনার। এদিকে মাগুরা এক আসনে মনোনয়ন পাওয়ায় জেলা বিএনপির সদস্য সচিব মনোয়ার হোসেন খানকে সংবর্ধনা দেওয়া হয়েছে। সংবাদদাতাদের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়ন নিয়ে প্রার্থীদের মধ্যে নানামুখী প্রতিক্রিয়া দেখা দিয়েছে। চট্টগ্রাম চার আসনের অধ্যাপক আসলাম চৌধুরীকে বিএনপির প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়ার দাবিতে জরুরি সভা হয়েছে। বিকেলে ফৌজদারহাটের একটি কমিউনিটি সেন্টারে এই সভা অনুষ্ঠিত হয়। রংপুর তিন আসনে মনোনয়ন না পাওয়ায় বিক্ষোভ করেছে বিএনপির মনোনয়ন প্রত্যাশী রীতা রহমানের সমর্থকরা।
আমাকে এই নির্বাচন করব এবং আমি প্রমাণ করব আমি যে এই জন এইখানকার এই রংপুর তিন এলাকাবাসীর প্রতিনিধিত্ব করতে সক্ষম এবং সঠিক নেতৃত্ব দান করতে পারি, এই প্রমাণটা, এই টেস্টটা আমার করতে হবে।
মাদারীপুরে বিএনপি নেতা কামাল জামান মোল্লার মনোনয়ন স্থগিতের প্রতিবাদে বিক্ষোভ করেছে নেতাকর্মীরা। দাবি না মানলে মহাসড়ক অবরোধের হুঁশিয়ারি দেয় তারা। মুন্সিগঞ্জ এক আসনে বিএনপির মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে শ্রীনগরে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এতে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। ফরিদপুর চার আসনে বিএনপির মনোনীত প্রার্থী ও কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম পথসভা করেছেন।
আমি ভাঙ্গা উপজেলা, সদরপুর উপজেলার মানুষের কাছে বলতে চাই, ওয়াদা করতে চাই, ভাঙ্গায় কোনো হিংসার রাজনীতি আমরা করব না।
এছাড়া বিএনপির মনোনয়ন পাওয়ায় মাগুরায় দলীয় প্রার্থী ও জেলা বিএনপির সদস্য সচিব মনোয়ার হোসেন খানকে জমকালো সংবর্ধনা দেয়া হয়েছে। কামারখালী ব্রিজ থেকে মাগুরা শহর পর্যন্ত ব্যানার ফেস্টুন দিয়ে তাকে স্বাগত জানায় নেতাকর্মীরা। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
কক্সবাজারের টেকনাফে আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের সভাপতি ও সাবেক ইউপি সদস্য ইউনুস শিকদারের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে জেলার রঙ্গিখালী এলাকার খাল থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। পুলিশ জানায়, মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়। তবে এ বিষয়ে এখনও কোনো মামলা হয়নি। এদিকে কক্সবাজারের চকরিয়ায় আশি হাজার পিস ইয়াবা ও একটি সিএনজি সহ তিন মাদক কারবারিকে আটক করেছে পুলিশ। সকালে চট্টগ্রাম মহাসড়কের একটি মসজিদের সামনে থেকে তাদের আটক করা হয়। অন্যদিকে মুন্সিগঞ্জে অটো চালক মুজিবল মাঝি হত্যা মামলায় পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেপ্তার ব্যক্তিরা হত্যার বিষয়টি স্বীকার করেছেন বলে জানিয়েছে পুলিশ। আনন্দ, ঐক্য ও স্মৃতির বর্ণিল ছোঁয়ায় উজ্জ্বল হয়ে উঠেছিল বগুড়া জেলার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ ক্যাম্পাস। সকালে প্রাক্তন ও বর্তমান শিক্ষক, শিক্ষার্থী এবং অতিথিদের অংশগ্রহণে একাধিক বিল্ডিং প্রাঙ্গণে এটি পালিত হয়। প্রথমে রেজিস্ট্রেশন ও কিট বিতরণ করা হয়, পরে পতাকা উত্তোলন ও আনুষ্ঠানিক উদ্বোধন শেষে গ্র্যান্ড র্যালিতে অংশ নেন শিক্ষার্থী ও প্রাক্তনরা। এ সময় মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালকরা আরও অনেকে উপস্থিত ছিলেন। ব্রাহ্মণবাড়িয়া জমি নিয়ে বিরোধের জেরে দুই ভাইয়ের মধ্যে সংঘর্ষের ঘটনায় ত্রিশ জন আহত হয়েছে। সকালে সরাইল উপজেলার ফতেহপুর গ্রামে এই ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। স্থানীয়রা জানায়, মৃত আলী আকবরের দুই ছেলে সাত্তার ও এমদাদের মধ্যে জায়গা কেনা বেচা নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। মঙ্গলবার স্থানীয়ভাবে সালিশের আয়োজন করা হলেও সমাধান হয়নি। পরে সকালে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। একটি সেতুর অভাবে দীর্ঘদিন ধরে দুর্ভোগ পোহাচ্ছে নেত্রকোনা বাদাউড়া ও বাউসা গ্রামের হাজারো মানুষ। সেতু না থাকায় বছরের পর বছর স্থানীয়দের উদ্যোগে প্লাস্টিকের ড্রাম ও বাঁশ দিয়ে তৈরি ভেলা দিয়ে চলাচল করতে হচ্ছে তাদের। ফলে প্রায় ঘটছে দুর্ঘটনা। দ্রুত বাদাউড়া ও বাউসা গ্রামের মাঝে বাদাউড়া খালের উপর সেতু নির্মাণের দাবি স্থানীয়দের। নেত্রকোনার সংবাদদাতা সৈয়দ মাকসুদুল হকের পাঠানো তথ্য ও চিত্রে টেক্সট রিপোর্ট।
নেত্রকোনার আটপাড়া উপজেলার বাদাউড়া ও বাউস গ্রামের মাঝখানে বাদাউড়া খাল। শুধু বাদাউড়া গ্রাম নয়, আশপাশের পাইলাটি, কাহেরতোড়া ও বাউস গ্রামের মানুষও এই নদীপথ ব্যবহার করে চলাচল করে। কিন্তু খালটিতে সেতু না থাকায় দুর্ভোগ পোহাচ্ছে কয়েক গ্রামের হাজারো মানুষ। বাধ্য হয়ে স্থানীয়দের উদ্যোগে প্লাস্টিকের ড্রাম ও বাঁশ দিয়ে তৈরি ভেলা দিয়ে চলাচল করতে হচ্ছে তাদের। ফলে ভোগান্তির পাশাপাশি প্রায় ঘটছে দুর্ঘটনা। স্থানীয়দের অভিযোগ, ন্যূনতম যোগাযোগ ব্যবস্থা ও সেতু না থাকায় জীবনের ঝুঁকি নিয়ে খাল পার হয়ে স্কুলে যেতে হয় শিক্ষার্থীদের। সেই সাথে কৃষকরা তাদের উৎপাদিত ধান বাজারে নিতে পারেন না, বঞ্চিত হন ন্যায্য দাম থেকেও।
এই ব্রিজটা না হইলে আমরা বাচ্চা কাচ্চা আছে, স্কুলে যাইতে পারে না।
অনেক সময় রাস্তায় পার পারাপারের সময় বই নিয়ে নদীতে পড়ে যায়, এরকমও রেকর্ড আছে।
শুধু তাই নয়, ভালো যোগাযোগ ব্যবস্থার অভাবে গ্রামের ছেলে মেয়েদের বিয়েও অনেক সময় বন্ধ হয়ে যায়। অসুস্থ রোগীকে সময়মতো হাসপাতালে নেওয়া সম্ভব না হওয়ায় অনেক সময় পথেই চলে যায় প্রাণ। এছাড়া আটপাড়া উপজেলার শেষ সীমান্তে গ্রামটির অবস্থান হওয়ায় প্রশাসনিক বিভিন্ন সুবিধা থেকেও তারা বঞ্চিত হচ্ছেন।
এই ব্রিজটার জন্য এই এলাকাটা অবহেলিত, এই এলাকায় মানুষ চলাচল করতে পারতেছে না, বিয়ে শাদীর জন্য খুব সমস্যা দেখা দেয়।
এদিক দিয়ে সরাসরি যাতায়াতের সুবিধাটা এবং রুগী নিয়ে যাইতে সমস্যা হচ্ছে।
বছরের পর বছর জনপ্রতিনিধিরা ব্রিজ নির্মাণের আশ্বাস দিলেও আজও তা বাস্তবায়িত হয়নি। দ্রুত বাদাউড়া ও বাউস গ্রামের মাঝখানে একটি ব্রিজ নির্মাণের দাবি গ্রামবাসীর।
আমরা সরকারের সরকারের কাছে দ্রুত আবেদন জানাচ্ছি এখানে যাতে একটা ব্রিজ হয়।
ব্রিজটা যদি হয়ে যায়, এই রাস্তাটাও যদি হয়ে যায়, তা আমাদের জন্য খুবই উপকৃত হয়।
এদিকে দ্রুত সেতু নির্মাণের আশ্বাস দিলেন উপজেলা স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের এই কর্মকর্তা।
বাদাউড়া গ্রামের এই যে ব্রিজটা আছে সেটা আমরা আমি ফিজিক্যালি মেজার করেছি, ছাপ্পান্ন মিটার একটা ব্রিজ লাগে। তো এটার হচ্ছে আমরা প্রপোজাল পাঠিয়েছি। আশা করি নভেম্বর ডিসেম্বরে যদি এটা একনেকে উঠে পাশ হয়ে গেলে এই ব্রিজটা খুব দ্রুততম সময় আমরা টেন্ডার বা এই ধরনের প্রক্রিয়া যেতে পারবো।
এই ব্রিজটি নির্মাণ হলে বদলে যাবে দুই গ্রামের চিত্র, বেঁচে যাবে মানুষের জীবন জীবিকা, এমনটাই মনে করেন স্থানীয়রা। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরও একবার। কক্সবাজারের চকরিয়া বাস ও মাইক্রোবাসের সংঘর্ষে পাঁচজন নিহত, সবাই একই পরিবারের সদস্য। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশে বিশৃঙ্খলা তৈরি হবে মনে করেন জামাত আমির। আন্দোলনের নেতৃত্ব দানকারীদের আসনে প্রার্থী দেবে না এনসিপি। যে কোনো পরিস্থিতিতে নির্বাচনে জনগণের পাশে থাকবে সেনাবাহিনী, ভোটের পর আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির প্রত্যাশা। এবং ময়লা আবর্জনাকে সম্পদে রূপান্তরিত করা উদ্যোগ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের, পুরো প্রক্রিয়ায় আন্তর্জাতিক গাইডলাইন মানার পরামর্শ বিশেষজ্ঞদের। এখনকার সংবাদ এই পর্যন্ত। এরপর সন্ধ্যা সাতটার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখী সর্বশেষ সংবাদ জানতে লগ ইন করুন W W W dot Boishakhi online dot com. বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।